এইরকম সুস্বাদু আনারসের জেলি আপনারাও কিভাবে বাড়িতে বানাবেন আজ আমি সেটাই দেখাবো। এটা খুব কম সময়েই রান্না করা যায়। এই যে দেখছেন একদম টাটকা আনারস, পাশেই চাষ করে এই আনারসগুলো, সেখান থেকেই আমি নিয়ে এসেছি। বাজার থেকে আনলে একটু শুকনো শুকনো হয়ে যায়। এই দেখছেন আনারসগুলো আমি দুপাশটা বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে সব খোসাগুলো বাদ দিয়ে দেবো। আনারসে তো প্রচুর চোখ থাকে, চোখগুলোও বাদ দিতে হবে। আনারস কাটতে একটু সময় লাগে, কিন্তু এই জেলি বানালে খুব সুন্দর লাগে খেতে। আপনি বাড়িতে পাউরুটি দিয়ে খান বা আটার রুটি দিয়েও খেলেও ভালো লাগে। এইভাবে আমি সব খোসাগুলো বাদ দিয়ে দেবো। এই দেখছেন, এবার চার ফালা করে নিচ্ছি, মধ্যিখানেও একটা মোটা মতো যে অংশ থাকে সেটাও বাদ দিয়ে দেবো। চার ফালা করে নিয়ে তারপরে আমি ছোট ছোট করে পিস করে ওর চোখগুলোকে বাদ দেবো। একটু সময় লাগে এই যা, নাহলে খুব তাড়াতাড়ি এই জেলিটা বানানো যায় উনুনে। আনারস তো সব সময় পাওয়া যায় না, এই বর্ষাকালটাই ভালো পাওয়া যায়। অন্য সময় যখন পাওয়া যায় তখন প্রচুর দামও হয়, আর সেগুলো অতটা খেতেও ভালো হয়নি। এই যে দেখছেন প্রত্যেকটা চোখগুলো বাদ না দিলে ভালো লাগেনি। যা কিছু আমরা ভালো জিনিস খাই তার জন্য একটু পরিশ্রমও করতে হয়, খেতেও ভালো লাগে ওই জন্য। এইভাবে প্রত্যেকটা চোখকে আমি বাদ দিয়ে দিচ্ছি। দেখছেন কত চোখ বাদ দিয়ে দিয়েছি। এরকম ছোট ছোট করে কেটে আমি এবার মিক্সিতে একটু বেটে নেব। ভারী সুন্দর গন্ধ উঠেছে, পাকা আনারস তো, আর এই জেলিটাও খুব সুন্দর হবে। কাঁচা কাঁচা আনারসে খুব একটা ভালো হয়নি, পাকা আনারস হলে জেলিটা অনেকদিন থাকবেও, ভালো হবে, পাকটাও ভালো হবে। এই দেখুন প্রত্যেকটা থেকে আমি চোখগুলোকে বাদ দিই, কত চোখ বেরিয়েছে দেখুন। এই চোখগুলো থাকলে মুখের মধ্যে লাগিয়ে আর একটা কেমন কিরকিরে ভাব লাগে। এবার আমি মিক্সিতে আনারসগুলো তুলে দিচ্ছি, একটু ভালো করে ঘুরিয়ে নেব, দিয়ে তারপরে জেলি বানাবো। এই যে দেখুন আমার মিক্সিতে আনারসগুলো ঘোরানো হয়ে গিয়েছে। এবার আমি এটা ঢেলে দিচ্ছি। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, বেশ সুন্দরভাবে মাখো মাখো মতো হয়ে গিয়েছে দেখুন।
এবার কড়াইয়ের মধ্যে চিনি তুলে দিলাম। এরপরেই আমি আনারসের সত্ত্বটা দিয়ে দিচ্ছি, যাতে না পুড়ে যায় চিনিটা। বেশ ওইটা জল জল আছে তো, ওর সাথে বেশ মাখো মাখো হয়ে বেশ নাড়তে থাকবো। প্রচুর নাড়তে হয় জানেন, মানে উতলে পড়বে। যেমন আমরা দুধ জাল দিই, হাতা দিয়ে নাড়ি, সেইভাবে নাড়তে হবে। এই যে দেখছেন বেশ সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হয়, নাহলে উনুন তো খুব ভালো জ্বলছে আর উতলে পড়ে যাবে, জিনিসটাও নষ্ট হয়ে যাবে। ওই জন্য একটু ঘন ঘন হাতা দিয়ে নাড়তে হয়। দেখুন বেশ সুন্দর পাক পাক হয়ে এসেছে, উনুনটাও ভারী সুন্দর জ্বলছে। দেখুন বেশ খুন্তিটা অনেকক্ষণ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নেড়ে নিচ্ছি, যাতে উতলে না পড়ে যায়। এই দেখুন সুন্দর চটচটে ভাব এসে গেছে, অনেকটাই মাখো মাখো হয়ে এসেছে। আর একটু বেশি করে নাড়তে হবে। এই দেখুন সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে, বেশ চটচটে হয়ে গেছে। আর একটু কিছুক্ষণ পরেই আমি নামিয়ে দেবো, আর একটু ভালোভাবে হয়ে যাক। এই দেখছেন কাঠি উনুন তো খুব ভালোভাবে নাড়তে হয়, নাহলে বসে যায়। আর কাঠি উনুনে রান্না করতে খুব ভালো লাগে, তাড়াতাড়ি হয়েও যায়। কি সুন্দর দেখুন রঙটা কি সুন্দর আসছে, দেখুন গন্ধটাও ভারী সুন্দর বেরোচ্ছে। এই যে দেখছেন কি সুন্দর চটচটে ভাব হয়ে এসেছে। একটু ভালোভাবে চটচটে ভাব করলে জিনিসটা নষ্ট হয়নি। আনারস তো আমরা এমনিই কেটে খাই, কিন্তু এইভাবে আপনারা একটু চিনি দিয়ে জেলি বানিয়ে রাখবেন, বেশ ভারী সুন্দর লাগবে। পাউরুটি দিয়ে বা আটার রুটি দিয়েও খেতে ভালো লাগে। বা বাচ্চারা স্কুলে যাওয়ার সময় খুব তাড়াহুড়া, তখন একটু আনারসের জেলি পাউরুটির মধ্যে লাগিয়ে দিলেন, টিফিন হয়ে গেল। এই দেখছেন বেশ সুন্দরভাবেই চটচটে হয়ে এসেছে। দেখছেন কি সুন্দর বেশ পাকলও হয়ে গেছে। আনারসের জেলি আমার বানানো হয়ে গিয়েছে। এবার আমি উনুন থেকে নামিয়ে দিলাম। এই দেখুন আমার আনারসের জেলি বানানো হয়ে গিয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।